দর্শক, আপনারা দেখছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি কলকাতা এয়ারপোর্ট থেকে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। দর্শক, সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন, অনেকে অবগত আছেন, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি হায়দ্রাবাদের উদ্দেশ্যে যাচ্ছেন। সেখানে বিশ্ব নবী দিবস অর্থাৎ মহতি ইসলামিক জলসা, ধর্মসভা আলোচনা সেখানে আছে এবং সেখানে তিনি যাচ্ছেন এবং সর্বোপরি সেখানে উপস্থিত থাকবেন ভারতের বিখ্যাত একজন সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। তিনি আসার কথা, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি তানারও থাকার কথা, অর্থাৎ একই সঙ্গে তানারা দুজনা এই মজলিসে তিনি থাকবেন, সেখানে ওয়াজ নসিহাত হবে। দর্শক, একেবারে সেই জন্য তিনি একেবারে প্লেনের উদ্দেশ্যে করে তিনি প্লেনে করে তিনি হায়দ্রাবাদের উদ্দেশ্যে তিনি বেরিয়েছেন এবং সেখানে জলসা হবে। দর্শক, অবশ্যই পরবর্তী ভিডিও আপনাদেরকে দেব। আসাদুদ্দিন ওয়াইসি অর্থাৎ আপনারা জানেন যে আইমিম পার্টির যিনি সম্পাদক এবং তিনি থাকার কথা এবং সেই জলসায়। দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন।